প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা যখন আন্দোলনে ডাক দিয়েছিলেন, আপনাদের পাশে ওপেনলি ডিগলার দিয়ে ব্যানার নিয়ে আপনাদের পাশে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী_ছাত্র_আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের সংগঠন। তাহলে আপনাদের ভোট পাওয়ার যোগ্য কারা রাখে? যারা নাকি জীবনের কি রেখেও আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল, তারা কি আপনাদের ভোটের হকদার নয়? পীর সাহেব চরমোনাইয়ের সংগঠন কি আপনাদের ভোটের হকদার নয়? তাহলে কেন তাদের ভোট দেবেন না? যখন অন্যান্য দল, জামাতে ইসলামী বলেন, বিএনপি বলেন, তারা অনেকে আন্দোলনে থেকেছে, কিন্তু দলীয়ভাবে ওপেনলি ডিগলার দিয়ে আপনাদের পক্ষে তারা ছিল না, এমনি অনেকেই ছিল। তাহলে আপনাদের ভোট পাওয়ার হকদার কারা বেশি? ইসলাম আন্দোলন বাংলাদেশ অবশ্যই, পীর সাহেব চরমোনাইয়ের সংগঠন। তো ইসলাম আন্দোলনে বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী_ছাত্র_আন্দোলনের সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে যারা দাঁড়িয়েছে, তাদের চেহারা দেখুন, তাদের সুরাত সিরাত দেখুন, তাদের আচরণ দেখুন, এবং বিএনপির ছাত্রদলের পক্ষে থেকে যে দাঁড়িয়েছে তার তাকে দেখুন, এবং কি জামাত ইসলামের সহযোগী সংগঠন ছাত্র শিবিরের পক্ষ থেকে দাঁড়িয়েছে তাকে দেখুন। এখানকার মধ্যে কাদেরকে আপনাদের মসজিদের ইমাম সাহেব বানাবেন আপনারাই বলুন। যদি এখানকার ইসলামী_ছাত্র_আন্দোলনের পক্ষ থেকে যারা দাঁড়িয়েছে তাদেরকে যদি আপনাদের মসজিদের ইমাম সাহেব বানান, এদেরকেই যদি মানে আপনাদের পছন্দ হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন এদেরকে আপনাদের ইমাম বানাবেন না ভোট দিয়ে? কেন আপনাদের নেতা বানাবেন না ভোট দিয়ে? যদি তাই না করেন তাহলে মসজিদের ইমাম বানাবেন এদেরকে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমাম বানাবেন না। এটাই তো মানে মুনাফিকি করা হবে। আমি বলবো আপনারা সকলেই সচেতন এবং অন্যরা বিক্রি হলেও আপনারা কখনো বিক্রি হবেন না।